নাবালিকাকে যৌন হেনস্থা ঘটনাটি ঘটেছে হাবড়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির সংলগ্ন এলাকায়। ধৃত ওই ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন নির্যাতিতার পরিবার। চলতি বছরের মার্চ মাসের দিকে ছাত্রীটি স্কুল থেকে বাড়ি ফেরার পথে স্থানীয় দোকান থেকে জিনিস কিনতে গেলে তাকে আটকে রেখে যৌন হেনস্থা করে অভিযুক্ত দোকানদার। এরপরে ওই নাবালিকা পরিবারের সদস্যরা বিষয়টি জানলে সেই দিনই অশোকনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত শফিক মণ্ডলকে। তারপর থেকেই নাবালিকার পরিবারকে হুমকি দিতে শুরু করে হাবড়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ প্রবীর মজুমদার। নাবালিকার পরিবারের সদস্যরা দিনের পর দিন নিরাপত্তাহীনতায় ভুগছে। সঠিক বিচার পেতে মুখ্যমন্ত্রী সহ একাধিক জায়গায় লিখিত অভিযোগও জানানো হয়েছে। যদিও বা এ প্রসঙ্গে প্রবীর বাবুর দাবি সম্পূর্ণ মিথ্যা কালিমালিপ্ত করতে তার বিরুদ্ধে এই অভিযোগ আনা হচ্ছে। নির্যাতিতা পরিবারের পাশে সর্বদাই তিনি রয়েছেন। ওই এলাকার তার জনপ্রতিনিধি ভাবমূর্তি ভালো রয়েছে। স্থানীয় মানুষের কাছে সেই ভাবমূর্তি কালিমালিপ্ত করতে তার বিরুদ্ধে এহেন আনা হয়েছে। যদিও এই অভিযোগের প্রমাণ হয় তবে আইনি সাজা যা হবে সমস্তটাই মাথা পেতে নেবেন। ঘটনাকে ঘিরে শাসক দলকে একযোগে আক্রমণ করেছে বিরোধী দলগুলি।
আমার অভিযোগ, আমার মেয়ে বাসফুল পঞ্চায়েতে প্রাইমারি স্কুলতে পড়ে, পিপিতে পরীক্ষা ছিল, 25/4-এ পরীক্ষা ছিল। পরীক্ষা দিয়ে বাড়িতে আসছিল, তখন ওই শাফিক নামের যে ব্যক্তি, উনি মুদিখানা দোকানদার, আমার মেয়েকে দেয়। ডাক দেওয়ার পর আমার মেয়েকে চিপস পাউরুটি দিতে চায়। গুপি বলেছে যে মামলাটা তুলে নিতে, টাকার অফার করেছিল, মোটা অ্যামাউন্টের টাকা দেবো, মামলাটা তুলে নাও, তারপরে গ্রামে বিচার করব, সঠিক বিচার দেবো, এরকম আমাকে।
এটা কবে হয়েছে?
এটা 25 তারিখে রাত্রেই বলা হয়েছে আমাকে।
মানে এই মাসের 25 তারিখ?
না,
তাহলে যেদিন ঘটনা ঘটেছিল সেই।
হ্যাঁ, সেই সময়।
আচ্ছা।
তারপর থেকে আমি ওনাদের কথা শুনিনি বলে আমাকে 25 তারিখ, ওই 25 তারিখেই রাত 2টোর সময় আমাকে মানে অনেক লোক পাঠায়, গুপি নামের ব্যক্তি আর রঞ্জিত নামের ব্যক্তি, মানে মদ টদ খাইয়ে অনেক লোক পাঠায় আমার বাড়িতে, হুমকি দিচ্ছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেবো, এখানে থাকতে দেবো না, মানে তোমাদের এখান থেকে তাড়িয়ে দেবো, আরও তোমার স্বামীকে ফাঁসাবো, মানে নানানভাবে আমাদেরকে টর্চার করা হচ্ছে।
এই মুহূর্তে অভিযোগ, আমার যে কমপ্লেনেন্ট রয়েছে, যে ক্লায়েন্ট আমার, তাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে মামলাটা উইথড্র করে নেওয়ার জন্য এবং বিভিন্নভাবে ভয় দেখাচ্ছে যাতে মামলাটা উইথড্র করে নেওয়া হয়।
এই যে খুন ধর্ষণে এখন পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের এই রাজ্যে এক নম্বরে চলে গেছে। এখন এই সমস্ত বিভিন্ন দিকে যে কোনো ধর্ষণ, সে ল কলেজই হোক, আরজিকর হোক, যেখানে অশোকনগর হোক, সর্বত্রই এই সমস্ত গণধর্ষণের সঙ্গে, ধর্ষণ করে খুনের সঙ্গে তৃণমূলের নেতাকর্মীরা জড়িত। ফলত তাদেরকে বাঁচাবার জন্যই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা মন্ত্রী থেকে শুরু করে এই ধর্ষকদের পাশেই যাচ্ছে, তো অবাক হওয়ার কিছু নেই।
এ কোন বাংলায় বসবাস করছি আমরা? এটা লজ্জা, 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 প্রতিনিয়ত লজ্জার সম্মুখীন হচ্ছি আমরা। দাঁড়িয়ে একটা বলুন, একটা বাচ্চা, একটা মেয়ে, বাচ্চা মেয়ে, মানুষ মানে মানুষের চিন্তা ভাবনা কোন জায়গায় গেছে? মনুষ্যত্ব কি একেবারে হারিয়ে? সেখানে দাঁড়িয়ে মানুষ কোথায় যাবে? বা তার বাড়ির পরিবেশ নিরাপদ নয়, পাড়া নিরাপদ নয়, হসপিটাল নিরাপদ নয়, শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপদ নয়। আপনার পাড়াতে পড়তে যাবে সেই রাস্তাও নিরাপদ নয়, যেখানে পুরো বাজারের মধ্যে। তাহলে মানুষ কোথায় যাবে, কি করবে, বাঁচার উপায় কি? তাহলে কি একমাত্র পরিবর্তনে কি মানুষের বাঁচার উপায়?